আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম নিয়মিত আর একটি গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। প্রিয় দর্শক, এই ভিডিওতে জানতে পারবেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডির দেওয়া তথ্য অনুযায়ী ছাব্বিশ আগস্ট মঙ্গলবার দেশের আটটি বিভাগের চৌষট্টি জেলার কোথায় কেমন আবহাওয়া বিরাজমান থাকতে পারে এবং কোন জেলায় কখন বৃষ্টিপাত হতে পারে, সেই সাথে তাপমাত্রা কেমন থাকতে পারে তার সম্ভাব্য আপডেট জানিয়ে দেব। তাই প্রিয় দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগে ঝটপট ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, পঁচিশ আগস্ট সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। সেই সাথে ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। দেখে নেব রাজশাহী বিভাগে কেমন থাকতে পারে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, নাটোর, পাবনা, রাজশাহী, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ এসব জেলার আকাশ আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘলা থাকতে পারে। অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এসব জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেতে পারে। এবার দেখব ময়মনসিংহ বিভাগের আবহাওয়ার খবর। ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা এসব জেলার আকাশ কখনো পরিষ্কার কখনো মেঘলা থাকতে পারে এবং অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও অস্থায়ী দমকা হাওয়া বয়ে যেতে পারে। এসব জেলার অনেক জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ও এসব জেলার তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেতে পারে। সেই সাথে এসব জেলার কোথাও কোথাও মঙ্গলবার রাতের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। সিলেট বিভাগে হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ, সিলেট এসব জেলার আকাশ আংশিক মেঘলা থাকতে পারে এবং অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে কোথাও কোথাও অস্থায়ী অস্থায়ীভাবে দমকা হাওয়া বয়ে যেতে পারে। এসব জেলার অনেক জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ও এসব জেলায় তাপমাত্রা সামান্য বাড়তে পারে। সেই সাথে এসব জেলায় মঙ্গলবার রাতের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার দেখে নেব চট্টগ্রাম বিভাগের খবর। চট্টগ্রাম, বান্দরবান, চাঁদপুর, কুমিল্লা, কক্সবাজার, ফেনী, খাগড়াছড়ি, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙামাটি এসব জেলার আকাশ আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘলা থাকতে পারে। সেই সাথে অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্র বজ্রপাতের সাথে অস্থায়ীভাবে দমকা হাওয়া বয়ে যেতে পারে। এসব জেলাগুলোতে মাঝারি থেকে ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সেই সাথে এসব জেলার তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেতে পারে এবং মঙ্গলবার বিকেলের দিকে খাগড়াছড়ি জেলার কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, এবার দেখে নেব বরিশাল বিভাগে কেমন থাকতে পারে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস।
বরিশাল বিভাগে বরগুনা, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর এসব জেলার আকাশ কখনো পরিষ্কার, কখনো মেঘলা থাকতে পারে এবং অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও অস্থায়ীভাবে দমকা হাওয়া বয়ে যেতে পারে। এসব জেলার অনেক জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এসব জেলার দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। এবার দেখে নেব খুলনা বিভাগে কেমন থাকতে পারে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, খুলনা, বাগেরহাট, চুয়াডাঙ্গা, যশোর, ঝিনাইদহ, কুষ্টিয়া, মাগুরা, মেহেরপুর, সাতক্ষীরা, নড়াইল এসব জেলার আকাশ আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘলা থাকতে পারে। অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। সেই সাথে বজ্রপাতের সাথে অস্থায়ীভাবে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এসব জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। রংপুর বিভাগে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর এসব জেলার আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকা হাওয়া বয়ে যেতে পারে এবং এসব জেলার তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। এবার দেখে নেব ঢাকা বিভাগে কেমন থাকতে পারে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, মঙ্গলবার ঢাকা, গাজীপুর, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর এসব জেলার আকাশ আংশিক মেঘলা থাকতে পারে এবং অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকা হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকায় তাপমাত্রা সামান্য বাড়তে পারে।